আমরা এখানে আসছি ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদের জন্য, ফিলিস্তিনিদের পক্ষে। সারা দুনিয়ার মানুষই ফিলিস্তিনিদের পক্ষে, সমস্ত মুসলমান এবং
আপনারা আজকের প্রোগ্রামে আসছেন, আপনাদের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য।
সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে 12ই এপ্রিল ডক্টর মিজানুর রহমান আজহারির আহ্বানে যে ঐতিহাসিক মার্চ ফর গাজা এই অনুষ্ঠানটি হচ্ছে, ইতিমধ্যে প্রায় 1 কোটি লোকের মতো সমাগম হয়েছে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান, শাহবাগ, মতিঝিল থেকে বাংলা মোটর পর্যন্ত লোকে লোকারণ্য। তৌহিদি জনতা আজকে শুধু একটাই দাবি জানাচ্ছে, সেটি হচ্ছে ফ্রি freepalastine, ফিলিস্তিনি মুসলমানদের পাশে বাংলাদেশের যে তৌহিদি জনতা তাদের।
আমরা এখানে আসছি ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদের জন্য, ফিলিস্তিনিদের পক্ষে। সারা দুনিয়ার মানুষই ফিলিস্তিনিদের পক্ষে, সমস্ত মুসলমান এবং অমুসলিমও কিছু আছে যারা ফিলিস্তিনির পক্ষে, ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েল বর্বরতা চালাচ্ছে। ছোট ছোট শিশু, নারী, বাচ্চা, সকল মানুষকে তারা খুন করছে, হত্যা করছে, ধর্ষণ করছে। আমরা তাদের পক্ষে হৃদয় ভারাক্রান্ত হয়ে তাদের পক্ষে আমরা আজকে সমবেত হয়েছি। সারা পৃথিবী দেখুক যে আমরা মুসলমানরা ঐক্যবদ্ধ আছি, কিন্তু সময় সুযোগের অপেক্ষায় আছে। যখন আমাদের ডাক আসবে, আমরা ঠিকই আমাদের মুসলমান ভাইয়ের রক্তের জন্য প্রস্তুত থাকবো, রক্ত দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এক্সকিউজ মি আপু, আজকে যে আপনারা এই প্রোগ্রামে আসছেন, আসলে কি বলতে চান, মেসেজ কি দিতে চান?
আমরা চাই ফিলিস্তিন স্বাধীন হোক।
আমরা দেখতে পাচ্ছি দল মত নির্বিশেষে সকল দলের মানুষ, সকল মতের মানুষ, এমনকি অন্য ধর্মের মানুষেরাও কিন্তু আজকের এই সমাগমে উপস্থিত হয়েছে। আমরা পরবর্তীতে আপনাদেরকে আবারও জানাবো সবকিছু।